এই প্রতারণাটাকে অ্যাপারেন্টলি বিএনপির প্রতি বলে মনে হবে কিন্তু এটা আসলে এই দেশের জনগণের প্রতি একটা মারাত্মক হয়েছে আমি কেন সেটা বলবো শেষে কিন্তু প্রতারণা বিএনপির প্রতি হয়েছে কেন এই কথাটা বলার চেষ্টা করছি আমরা এর মধ্যে জেনে গেছি যে জুলাই সনদ যেভাবে স্বাক্ষরিত হয়েছিল সেদিন ঘটা করে পার্লামেন্টের প্রাঙ্গণে সতেরো অক্টোবর ইফ এম নট রং কাছাকাছি একটা সময়ে সেখানে যেভাবে সনদটা ছিল পরবর্তীতে পরবর্তীতে সেটার বাস্তবায়ন পদ্ধতি নিয়ে জাতীয় কমিশন যে রিপোর্ট সাবমিট করেছে তার মধ্যে কয়েকটা জায়গায় বিশেষ করে বিশেষ করে নোট ছাড়া গণভোটের কথা বলাটা মারাত্মক রকম একটা কাজ বিচারপতি খাইরুল হক এর মতো মনে হয় বিচারপতি খাইরুল হক শর্ট ভার্ডিক দিয়েছিলেন যে ত্রয়োদশ সংশোধনীর যেখানে তিনি বলেছেন শর্ট পরবর্তী দুটি ওখানে লেখা ছিল সম্ভবত দশম বা একাদশ এর দুটো ভুল্লা করে থাকলে ওইভাবে বলা ছিল পরের দুটো আর কি নির্বাচন মানে সংশোধনীর অধীনে যে রকমভাবে আছে সেভাবেই হতে পারে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে তারা সাজেস্ট করেছিলেন বিচার বিভাগকে বাদ দেওয়ার জন্য পরে যখন মূল রায় লেখা হলো তখন এই যে পরের দুটো না ওটাকে আবার সংসদের হাতে ছেড়ে দিয়েছিল ওনারা কিন্তু দুবার এটা প্রথম সংসদের হাতে ছাড়েননি এটা এমনিতেই হতে পারে ডক্টরিন অফ নেসেসিটি মানে ওই যে জনগণ এবং রাষ্ট্রের নিরাপত্তাই সর্বোচ্চ আইন এটা বলে টোলে ঠিক একই রকম ঘটনা হলো জুলাই সনদ একভাবে দেখানো হলো বাস্তবায়নের মধ্যে পরিবর্তন করে এটা খাইরুল হকের মতো একটা চিটিং হয়েছে এটা আমরা বলতে পারি আচ্ছা এখন কেন বলছি এটা মারাত্মক প্রতারণা বা খেয়াল করি এইভাবে একটু দেখি বিএনপি জুলাই সনদের জন্য ঐকমত্য কমিশনে সিনসিয়ারলি ডিবেট করেছে আলোচনা করেছে এনগেজ করেছে এবং সম্ভবত সবচেয়ে বেশি এনগেজ করেছে বিএনপির অত্যন্ত পাওয়ারফুল একজন নেতা তিনি নানান দায়িত্বে আছেন কিন্তু তিনি সব বাদ দিয়ে এটিয়ে প্রতিদিন প্রতিদিন এককভাবে তার সাথে অন্যরা ছিলেন কিন্তু উনি প্রতিদিন ছিলেন পার্টিসিপেট করেছেন তাদের আন্তরিকতা আমরা দেখেছি এবং এখানে তারা তাদের পক্ষে যায় না তাদের চিন্তা প্রাথমিকভাবে ছিল না এমন অনেকগুলো দাবি মেনে নিয়েছে তারা আমরা এটাকে ট্রেড অফ বলতে পারি তারা কিছু মেনে নিয়েছেন কিছু নোট অফ ডিসেন্ট থাকবে আর তাদের সেটা তারা মানবেন না এইভাবেই নেগোসিয়েশন এইভাবেই হয় তারা আর্টিকেল সেভেন্টি অনেকটাই তাদের যেরকম দিমত ছিল ওখান থেকে সরে এসছেন অনেকটাই সবাই যেভাবে চাইছেন সেরকমভাবে তারা করছেন কিছুটা দিমত তাদের এখনও আছে আর আমরা তারপরে যদি বলি তারা সবগুলো কমিশন সবগুলো কমিশন তারা নিজের হাতে রাখতে চেয়েছিলেন যে আইন করে করে করবেন কিন্তু নির্বাচন কমিশন যেটা আমাদের রাষ্ট্রের স্থিতিশীলতার জন্য সবচেয়ে জরুরি সেটা তারা মেনে নিয়েছেন সেখানে এর বাইরে হবে আমি আবারও বলছি বিএনপির চাওয়াগুলো লজিক্যাল কি ইনলজিক্যাল না সবচেয়ে বড় যে জিনিসটা তারা অ্যাকসেপ্ট করেছে সেটা হলো পৃথিবীতে সম্ভবত একটা মাত্র দেশে প্রাইম মিনিস্টারদের এই কভার হতে পারবেন সেই কথাটা আছে তা বাংলাদেশে আবার করা হলো আমরা ইনফ্যাক্ট কোনো দেশে থাকতে হবে তাও না আমরা নতুন করেও করতেই পারি এই যে দুবার দুবার না কথা এখন এরকম হয়েছে দশ বছর প্রাইম মিনিস্টার থাকতে পারবেন এর বেশি পারবেন না এর প্রধান খড়গোটা যাবে কিন্তু দলের প্রধান জনাব তারেক রহমানের উপরে আমরা ধরে নেই যদি এরকম সম্ভাবনা আছে বিএনপি পরপর দুটো নির্বাচন জিতবে এটা যতটা বড়োভাবে জিতবে পরে একটা চ্যালেঞ্জ হবে কিন্তু আমি ধারণা করি সেটাও বিএনপি জয়লাভ করি ধারণা করি যদি সেটা হয়ও তাহলে খেয়াল করি তার যে বয়স দাঁড়াবে অ্যারাউন্ড সেভেন্টি দ্বিতীয় টার্মের পরে বাংলাদেশে সেভেন্টি ইয়ার্স মানে আমাদের যে সোশ্যাল ইকোনমিক ক্লাস তার তিনি যেখানে বিলং করেন সেভেন্টি খুবই প্রোডাক্টিভ একটা বয়স স্বাভাবিক সেন্সে যদি অন্য কিছু না ঘটে যায় নিশ্চয়ই এই বয়সে মারাত্মক কঠিন রোগ হতে পারে সেটা পারে অ্যাক্সিডেন্ট করতে পারেন কেউ কিন্তু তিনি থাকবেন তো তিনি তো তার এই মানে ক্ষতি স্বীকার করে এটা অ্যাগ্রি করেছেন ফলে বিএনপি কে একটা ট্রেড অফ দেখানো হলো বিএনপি এটা করলো ঠিক আছে আমি এইসব জায়গায় নোট অফ ডিসেন্ট দিচ্ছি অন্যরা জিতলে এটা করবে কিন্তু আমি জিতলে করবো না এই ছিল তার ব্যাপার অথচ একটা বিষয় বিএনপির মানতে হতো না মানে আইডিয়াল ভাবে এই জায়গাটা একটু মনোযোগ দিয়ে খেয়াল করি একদম মনোযোগী সবাই গণভোটে জনগণের রায়ের জনগণের রায় বলছেন আমি এই প্রশ্নটা করতে চাই জনগণ কি এই ইস্যুগুলোতে গণভোট দিতে পারত যদি কনস্টিটিউশন তৈরির আইডিয়াল প্রসেসটা ফলো করা হতো আমরা একটা গণপরিষদের আলাপ দেখলাম কনস্টিটিউশন নতুন কনস্টিটিউশন গণপরিষদ আচ্ছা গণপরিষদ যখন লেখে শেষ পর্যন্ত যে জায়গায় সবাই এসে দাঁড়িয়েছে মূলত এনসিপি গণপরিষদের কথা প্রথম থেকে বলছিল এবং তারা শেষে যেটা দাঁড়িয়েছিল উনিশশো যেরকম একটা নির্বাচন হয়েছিল একটা সাধারণ নির্বাচন কিন্তু সেখানে গঠিত পার্লামেন্টের একই সাথে ডুয়াল রোল থাকবে এমনকি যারা নতুন সংবিধানের কথা বলেছেন তারাও এই ফর্ম্যাটটার কথাই বলেছেন সেটা গণপরিষদ হিসেবে বসবে সংবিধান সংস্কারের জন্য আবার সে সংসদ হিসেবে কাজ করবে আর রাষ্ট্র চালানোর জন্য সেভাবে এবার একটু খেয়াল করি মন দিয়ে এই যাবতীয় সংস্কারের আলাপগুলো আসলো আলাপগুলো হতে থাকলো হয়ে ডিবেইট হবে ডিবেইটের পর ডিবেট হবে শেষ পর্যন্ত একটা নতুন সংবিধান লেখা হবে যেটা প্রাথমিকভাবে ওই গণপরিষদ বা সংসদ কাম সংসদ সেটা পাশ করবে আবার খেয়াল করি সেখানে ডিবেটের ভিত্তিতে ধরলাম আপার হাউস তৈরি হবে সবাই অ্যাগ্রি করলে সো আপার হাউস হয়ে গেল আপার হাউস কীভাবে হবে আপার হাউস প্রপোশনাল রিপ্রেজেন্টেশন হবে না লোয়ার হাউসে সিটের প্রপোর্শন হবে ডিবেট হতে হতে সুরাহা হলো না প্রত্যেক পক্ষ তাদের মতো ঐক্যমত্য কমিশনের যে ডিবেটগুলো হয়েছে সেগুলো এখন এখানে হতো হওয়ার পরে ভোটাভুটি হলো ভোটাভুটি হলে দেখা যাবে বিএনপি যেহেতু আমরা ধরে নিচ্ছি তর্কের খাতিরে আপাতত সেটা হওয়ার সম্ভাবনা অনেক বেশি বিএনপি যেহেতু এখানে মেজরিটি বিএনপিরটা পাশ হয়ে গেল তার মানে আপার হাউসের পিআর থাকতো না আমরা খেয়াল করি আরও যে যে জায়গায় বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়েছে সেগুলো প্রত্যেকটা এজেন্ডে আসতো সবাই আলোচনা করতো এবং শেষে ভোটে বিএনপি জিততো সো বিএনপির নোট অফ ডিসেন্টের কোনো কিছু সংবিধানে থাকতো না মানে এখন তোমার সংখ্যা দেখানো হয় বিএনপি একটা দল ওখানে ত্রিশ দলের মধ্যে অতগুলো আছে মানে এগুলো মতলববাজির কথা আমি কোনো দলকে ছোটো করছি না কিন্তু এগুলো মতলববাজির কথা যে সবাইকে এক করা এমনকি যারা এটা বলছে এনসিপি বলছে এনসিপিকেও মোটামুটি বড়ো দল হিসাবে ক্যাটাগরাইজ করা হচ্ছে এই প্রশ্ন আমরা করতে চাই এনসিপি গেলে কেন অন্যরা না এনসিপি তিন দলের মধ্যে এনসিপি থাকলে কেন না অন্যরা তার মানে বড় দলের হিসাব আছে আমরা যে কারণে নিচ্ছি আমরা যদি সেটা গ্রহণ করি তাহলে আরেকটা দলের এত বড় শরীর এত বড় সমর্থন তারা সরকার গঠন করেছে নির্বাচিত হয়ে তাকে কেন বড় দেখানো হবে না যাই হোক আগের আলোচনায় ফিরি পার্লামেন্টে পাশ হলো কোন কোন কনস্টিটিউশনটা প্রস্তাবনা হলো যেটা বিএনপি আসলে নোট অফ ডিসেন্ট দেওয়ার বাইরে যা যা হচ্ছে বিএনপির মতো করে মূলত হচ্ছে বিএনপি কাউকে দিয়ে হতে পারে সেটা আর এক আলোচনা বিএনপি কনভেন্স হয়ে বিএনপিও সেটার পক্ষে ভোট দিল যেমন ধরো পি আর নিয়ে আলোচনা হতে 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 বিএনপি কনভেন্স হয়ে গেল বিএনপি সেটা মানলো বা এই যে এখন যেটা হলো দশ বছর থাকতে পারবে না প্রস্তাব আসলো বিএনপি প্রথম বললো দশ বছর এটা হবে না দশ বছরের বেশি থাকা যাবে না আমরা মানি না যতদিন ইচ্ছা ততদিন থাকা যাবে ডিবেট হতে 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 বিএনপি কভিন্স হল আচ্ছা আমরা মানলাম সো এটা পাশ হবে এরপর এই কনস্টিটিউশনটা গণভোটে যাবে সো গণভোটে যে কনস্টিটিউশনটা যেত সেই কনস্টিটিউশনে আবার খেয়াল করি বিএনপি যে যে জিনিসগুলো চায় না যেগুলো নোট অফ ডিসেন্ট আছে সেগুলো জনগণের সামনে যেতই না আমরা ঘোরার আগে গাড়ি জুড়ে দিয়েছি এখানে পদ্ধতিগতভাবে আমার কাছে এই জন্য মনে হলো সব নাটক এই কমিশন থেকে শুরু করে যদি এটা মানে বোঝা যায় পরবর্তীতে আমি নিজেও বুঝিনি আমি এখনকার খেলা দেখে মনে করছি এবং আমি প্রাথমিক একটা কমিশনের সদস্য হিসেবে আমি খুবই লজ্জিত হব যে আমি নিজে না বুঝে না জেনে এই মারাত্মক বাজে খেলার পাঠ হয়েছি বাজে খেলা আমি কেন বলে ফেলতে চাচ্ছি না কিন্তু আমি অ্যালার্মিং দিয়ে রাখতে চাই তাহলে জনগণের সামনে কখনো বিএনপি নোট অফ ডিসেন্টের ভোট যেত না এখন কেন তাহলে যাচ্ছে মজার ব্যাপার বিএনপি ওই সদিচ্ছাটা দেখিয়েছিল যে আমি আমার ঠিক আছে কিছু জায়গায় আমি মেনে নিচ্ছি কিন্তু আমার নোট অফ ডিসেন্ট থাকবে গণভোটও সে প্রথম চাইনি পরে যখন গণভোট চাওয়া হল তখন আলাপ এটা ছিল যে নোট অফ ডিসেন্ট সহ গণভোট হবে গণভোটের পর এবং এটা বলা হয়েছিল যে এখানে যারা যারা জিতবে তাদের ম্যানিফেস্টোতে তারা যেটা বলবে তারা সেইটাকে ফলো করে সংস্কার কাজ করবে সো হাঁ ভোট যদি আসে হাঁ ভোটে বিএনপি তার নোট অফ ডিসেন্টগুলো বাদ দিয়ে সেগুলো বাকিগুলো করবে জামাত তারগুলো বাদ দিয়ে করবে এনসিপি তারগুলো বাদ দিয়ে করবে মজাটা হচ্ছে সবাই বলে জনগণ নাকি সংস্কার চায় সবাই বলে ওনারা মনে করছেন ওখানে দিলে তারা হাতেই জিতবেন এই সবগুলো বাদ দিয়ে তো তাহলে তারা তাদের ওই ম্যানিফেস্টোটাকে ধরে দুটো লাভ গণভোটেও লাভ হইলো এবং জনগণ যেহেতু তাদেরকেই চায় এটাকে যখন ম্যানিফেস্টোতে রাখবেন তাদের সাধারণ যে নির্বাচন যেখানে তাদের সংসদ গঠিত হবে সংসদ গঠনের সদস্য হবেন সেখানেও তারা দুর্দান্ত ভালো কিছু করে ফেলবেন এত সমর্থন এত কিছু তো ওই সাহসটা নেই কেন যে আমি আমার ইশতেহার দেখিয়ে আমি সেই গণভোটে নিয়ে আসবো এবং সেটা তো আমার মধ্যে করে যেতে দেয় তাহলে আমাকে যদি পাঠিয়ে দেয় সবাইকে একটু বলেন যে তুমি যদি আমাকে ভোট না দাও তাহলে বিএনপির নোট অফ ডিসেন্ট সহ এটা বাস্তবায়িত হবে কোনো লাভ হবে না বিএনপি প্রধান যিনি জানা তার রহমান এসে আবার শেখাসিনা হয়ে যাবেন এগুলোগুলো বলেন বলে ভোট চান যাতে বিএনপিকে ভোট না দেয় বিএনপির আরও ডিজাস্টার হোক এটাই হচ্ছে গণতান্ত্রিক পদ্ধতি কিন্তু একটা চালাকি এবং শয়তানি হচ্ছে একটা শয়তানি হচ্ছে আবারও বলছি আমি বহুবার বলেছি বিএনপির অনেকগুলো নোট রিসেন্ট আমি পছন্দ করি না করি না কিন্তু আমি মনে করি এই সংকট যে তৈরি করা হচ্ছে দেশের সবচেয়ে বড় দলটাকে নিয়ে ঘিরে তার সাথে প্রতারণা করে সেটা আদতে জনগণের কাছ সাথে প্রতারণা কারণ এটাকে কেন্দ্র করে একটা সংঘাতের ঘটনা বা পরিস্থিতি যদি ঘটে যায় সাফার করবো জনগণ রাজনৈতিক দলগুলো তো সাফার করবে যারা এখন বিরাট টপ দেখছেন যে একটা জ্ঞানজ্যাম লাগিয়ে দিলে খুব লাভটাপ হবে না সরি শেখ হাসিনা এক এগারো আমাদের আন্দোলনের ফসল টসল বলেছিলেন অনেকে বলেন এক এগারো হয়েছে শেখ হাসিনাকে ক্ষমতায় আনার জন্য আমরা খুব কম জানি এই অল্প সময়ের জিনিসই আমরা ভুলে গেছি না এগারো হয়েছিল মাইনাস টুর জন্য সেই মাইনাস টুর চেষ্টা হয়েছিল আওয়ামী লীগকেও বিএনপি কে যেমন চাপ দেওয়া হয়েছে ভাঙার চেষ্টা হয়েছে আওয়ামী লীগকেও ভাঙার চেষ্টা হয়েছিল শেষ পর্যন্ত ব্যর্থ হয় বলে তারা শেখ হাসিনার সাথে নেগোশিয়েট করে সো এগারো প্রাথমিক উদ্দেশ্য কোনোভাবেই আমলে কে ক্ষমতা দেওয়া ছিল না একদম ভুল কথা আমরা তখন দেখেছি কীভাবে মাইনাস টুর প্রপাগান্ডা চলছিল কীভাবে সব কিছু চলছিলো সেটা মাথায় রাখতে হবে শেখ হাসিনা আন্দোলনের ফসল এগারো শেখ হাসিনাকে খেয়ে ফেলতে চেয়েছিল আজকেও যারা এইসব করছেন সে সম্ভাবনা আছে এবং এটা আদতে এবং দিনের শেষে জনগণের সাথেও প্রতারণা হবে জনগণ দেখছিল কি হচ্ছে এবং জনগণ বুঝতে পারছিল এখন ফাইনালি যদি দেশে একটা মাস খুব বাজে কেওস লেগে যায় তাতে যদি